Welcome friend, আপনারা সকলে জানেন 2016 SSC নিয়োগ মামলাটি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে বিচারাধীন। গত 26শে সেপ্টেম্বর SSC মামলার শুনানি ছিল, কিন্তু সেদিন মামলার শুনানি হয়নি এবং সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে SSC মামলার পরবর্তী শুনানির দিন দেখাচ্ছিল 15ই অক্টোবর 2024। 2016 SSC নিয়োগ মামলার সেই শুনানির দিন হঠাৎ করে এগিয়ে 1 অক্টোবর মঙ্গলবার করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে 1 অক্টোবরের কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে মামলাটি স্থান পেয়েছে। এখন আমরা দেখে নেব 2016 SSC নিয়োগ মামলাটি শুনানির জন্য কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছে এবং SSC মামলার শুনানি কখন হতে পারে বা হবে কি। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশ করা 1 অক্টোবরের কজ লিস্ট। এটা দেখুন চিফ জাস্টিস কোর্টের কজ লিস্ট, এটা লেখা আছে দেখুন Chief Justice Court, Honourable Chief Justice Manoj Mishra এবং অনারেবল জাস্টিস জেবি পারদিওয়ালা এই কোর্টে বসবেন। এখানে SSC মামলাটি কত নম্বর স্থান পেয়েছে? SSC মামলাটি স্থান পেয়েছে দেখুন 27 নম্বর সিরিয়ালে। কেস নম্বর দেখুন লেখা আছে 9586 2024, ডিসপোজাল অর্থাৎ ফাইনাল ডিসপোজাল অ্যাডমিনিস্ট্রেশন আছে। এটা SSC-র মূল মামলা State of West Bengal versus Baishakhi Bhattacharya. এই মামলার সাথে কিন্তু 115টি SSC-র যে বিভিন্ন ধরনের SLP করা হয়েছে সেগুলো কানেক্টেড রয়েছে। 115টা যে SSC-র মূল মামলার সাথে কানেক্টেড মামলা ছাড়াও কিন্তু আরও কিছু যে পরবর্তীতে SLP করা হয়েছিল সেগুলো কিন্তু এই 28 নম্বর সিরিয়াল এবং 29 নম্বরে নথিভুক্ত হয়েছে। দেখুন 28 নম্বরে রয়েছে diary number 20930 Sudip Porel versus State of West Bengal এবং 29 নম্বরে রয়েছে Sandip Gun versus State of West Bengal, যার ডায়েরি নম্বর হচ্ছে 34059 অফ 2024। এর সাথে কিন্তু আরও 4টে SLP connected রয়েছে। এরপরে যে 30 নম্বর সিরিয়ালে যে একটা গুরুত্বপূর্ণ মামলা রয়েছে State of West Bengal and others versus Amal Chandra Das, এটা হচ্ছে 30 নম্বরে যে মামলাটা রয়েছে সেটা হচ্ছে যে OBC মামলা, এটা কিন্তু 30 নম্বরে রয়েছে। এরপরে কিন্তু এই কোর্টে কিন্তু যে কানেক্টেড মামলাগুলো ছাড়া আর কোনো মামলা কিন্তু এদিন নথিভুক্ত হয়নি। 30 নম্বর শেষ সিরিয়াল। এরপরে একটা রয়েছে সেটা হচ্ছে 301 নম্বরে। এটা কি দেখুন 301 নম্বর কি হচ্ছে Punjab State Power Corporation versus MS Sangur Industrial Corporation Limited, এটা কিন্তু স্পেশাল বেঞ্চ, স্পেশাল বেঞ্চ। এখন আমরা দেখে দেবো যে SSC মামলার শুনানি কখন হতে পারে। এইটা 301 নম্বরটা কিন্তু স্পেশাল বেঞ্চে শুনানি হবে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 1 অক্টোবরের যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে চিফ জাস্টিস কোর্ট, সেখানে দেখুন লেখা আছে Honourable Chief Justice JB Pardiwala Manoj Mishra এবং এখানে একটা নোট দেওয়া আছে। দেখুন নোট কি দেওয়া আছে, this bench will be assembled after the hearing in the special bench matter list in this court at 10:30 AM is over. অর্থাৎ 300 এই যে স্পেশাল বেঞ্চ একটা বসবে এই চিফ জাস্টিস কোর্টে, সেই মামলার শুনানি শেষ হয়ে যাওয়ার পর ওখানে যে লিস্টিং আছে 301 নম্বরে যে মামলাটা আপনাদের দেখালাম সেই মামলাটা শুনানি প্রথমে শুরু হবে 10:30 থেকে, সেইটা মামলা শুনানি শেষ হয়ে যাওয়ার পর এই যে তারপরে 1 নম্বর সিরিয়াল থেকে যে মামলাগুলো আছে সেগুলো কিন্তু শুনানি হবে। এই যে এদিন কিন্তু আরও গুরুত্বপূর্ণ মামলা কিন্তু এখানে নথিভুক্ত রয়েছে। সেদিন 5 নম্বরে যে মামলাটা রয়েছে, যে স্টেট ব্যাংকের 5 নম্বরে যে মামলাটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের একটা মামলা রয়েছে। তারপরে 7 নম্বরে স্টেট ব্যাংকের যে গুরুত্বপূর্ণ মামলাটা আগের দিন শুনানি হয়েছিল সেই স্টেট ব্যাংকের মামলাটা রয়েছে। এছাড়া এখানে 8 নম্বরেও একটা গুরুত্বপূর্ণ মামলা রয়েছে এবং 11 নম্বর সিরিয়ালে কর্ণাটক স্টেটের যে মামলা রয়েছে সেটাও কিন্তু রয়েছে। এছাড়া 11 নম্বর স্টেটে এবং এছাড়া কিন্তু 13 নম্বরে যে একটা গুরুত্বপূর্ণ মামলা কিন্তু রয়েছে এবং 15 নম্বরে অল ইন্ডিয়া জাজেস অ্যাসোসিয়েশনের মামলা রয়েছে এবং 15 নম্বরে অল ইন্ডিয়া জাজেস অ্যাসোসিয়েশনের মামলা রয়েছে। এছাড়া কিন্তু 17 নম্বর সিরিয়ালে যে জিএসটির মামলাটা কিন্তু রয়েছে। তাই এসএসসি মামলার শুনানি হওয়ার চান্স কিন্তু কম, যেহেতু এসএসসি মামলাটা লিস্টিং কিন্তু 27 নম্বরে হয়েছে। চিফ জাস্টিস হয়তো মনে করছে এই মামলাটা অত গুরুত্বপূর্ণ নয় এবং অন্যান্য মামলাগুলোকে হয়তো বেশি গুরুত্বপূর্ণ মনে করছে, তাই লিস্টিংটা কিন্তু আগের দিকে দিয়েছে অন্য মামলাগুলো। কিন্তু তুলনামূলকভাবে এসএসসি মামলাটা কিন্তু দিন দিন শুনানি হচ্ছে না, যেহেতু লাস্টের দিকে এটা লিস্টিং হচ্ছে। তাই এসএসসি মামলার কিন্তু যে 1 অক্টোবর মঙ্গলবার শুনানি হওয়ার চান্স কিন্তু খুবই কম, হলেও কিন্তু দীর্ঘ শুনানি হবে না, অল্প শুনানির জন্য শুনানি হবে এবং পরবর্তী ডেট দেওয়া হবে। মামলার নিষ্পত্তি কিন্তু এখন হওয়ার কিন্তু চান্স নেই। তাই ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিতদের জানিয়ে দিন, ভিডিও ভালো লাইক করবেন। পরবর্তীতে এই এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দাও। ধন্যবাদ।